অস্থির একটা ডিজাইনের কিন্তু খাট, পানির দামে ফার্নিচার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
একদম, জি, একদম র অবস্থায় আছে। তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত থাকবে,
মেমোতে লিখিত। খাটটা ঘরে থাকলে ঘরের গেটআপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না। এটা পনেরো হাজার।
জি,
দেন পনেরো হাজার টাকা মেলা লাগে, চৌকির দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছে আমরা চল্লিশ বছরের।
ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ছয় চেয়ারের, টু টু ওয়ান ফাইভ সিটের, চাইলে কিন্তু থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবেন আপনাদের পছন্দ মতো, যেটা চাইবেন ওটাই কিন্তু দিবে।
থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে, নিতে পারবে, হ্যাঁ।
গোলাপের বাগান লাগাই দিচ্ছেন দেখতেছেন।
জি ভাইয়া, জি জি ভাইয়া, জি
এই যে আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম, সোফা সেট মেলা লাগাই দিচ্ছেন, হিউজ পরিমাণ সোফা সেট আছে। এটাও পনেরো হাজার। দেখেন শীতের ধামাকা অফার চলতেছে কিন্তু নিউ ফার্নিচার কালেকশনে। এরকম তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন ফাইভ সিটের সোফা সেটের সাথে।
জি জি
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে। আলমিরা দেখতে পাচ্ছিলাম টু পার্টের ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা। দেখেন পাইকারি দামে কিন্তু খুচরো নিতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে। আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, ভাই ভাবির সাথে কোনো ঝগড়া হবে না, দুইজন দুপাশে ভাগ করে জিনিসপাতি রাখতে পারবেন, ঝগড়ার দিন শেষ।
জি, কিং এটা মাত্র পনেরো হাজার।
এটা প্রাইস কত রাখতেছেন? পনেরো হাজার টাকা।
জি,
কি বলেন? চারটা পাল্লা হবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এদের হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, সোফা সেট আছে, ডাইনিং টেবিল আছে, যার যেটা ভালো লাগে কিন্তু ওটাই কিনতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে মিম আপু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। আপু প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি,
আপু শুরু করতে যাচ্ছেন কোনটাতে আজকে?
আজকে এই খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছি।
এই দেন, এটা কিন্তু অস্থির একটা ডিজাইনের কিন্তু খাট, যেন আমাদের ভিউয়ার্স মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে।
একদম, জি, একদম র অবস্থায় আছে। জি একদম।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন আপু?
এগুলো হচ্ছে আকাশমণি কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিছু?
জি, তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত থাকবে।
মেমোতে লিখিত। এই খাটটার প্রাইস কত রাখতেছেন?
প্রাইসটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজারে এত সুন্দর রাজকীয় খাট দিচ্ছি আমরা
এবং সাথে গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
অগ্রিম পাঁচশো টাকা দিলেই হবে।
অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি, অর্ডার কনফার্ম করার জন্য। জি,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি নিতে পারবেন। রাজকীয় মডেলের খাট, এই খাটটা ঘরে থাকলে কিন্তু আপনার ঘরের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর কারুকাজ করা থাকবে। পাশাপাশি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এই যে টু টু ওয়ান ফাইভ সিটের, চাইলে কিন্তু থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবেন আপনাদের পছন্দ মতো, যেটা চাইবেন ওটাই কিন্তু দিবে।
থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে, নিতে পারবে, হ্যাঁ।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
ফাইভ সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে কিন্তু তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
তিনটা টি টেবিল ফ্রি। হ্যাঁ
এটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ছয় চেয়ারের, এগুলো তো আকাশমণি কাঠের হবে।
জি ভাই, আকাশমণি কাঠের তৈরি, মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন? পঁচিশ হাজার টাকা।
জি,
এই যে একটা ডাইনিং টেবিল র অবস্থায় দেখতেছিলাম, রং বানিশ কে করে দিবে আপু?
সম্পূর্ণ আমাদের দায়িত্ব এটা।
সম্পূর্ণ আপনাদের নিজ খরচে করে দিবেন।
জি, আমাদের খরচে করে দিব, মাত্র পঁচিশ হাজার টাকা।
ওগুলো প্রাইস কত রাখতেছেন? পঁচিশ হাজার টাকা। একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এটাও হাজার, সাথে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি, সম্পূর্ণ ফ্রি।
আপনি যে একটা খাট দেখে অনেক সুন্দর খাট বিছিয়ে রাখছেন কেন এটা?
যে এটা বিছায় রাখছে যেন আইসা কাস্টমার দেখতে পারে।
তার মানে আপনার ডেলিভারির আগে এভাবে বিছিয়ে ফিটিং টিটিং করে তারপর ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি জি।
এটা প্রাইস কত রাখতেছেন খাটটার?
এটার প্রাইসটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। দেখেন leg side head side same to same design আছে।
জি
রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা। এই যে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, যারা কারো কম কম পছন্দ করেন তারা কিন্তু সোজা মডেল দিয়ে কিনতে পারবেন। এটা প্রাইসটা কত রাখতেছেন?
জি। এটা মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি,
দেখেন পানির দামে ফার্নিচার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, সাথে কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এই যে একটা আপেল মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার।
জি,
দেখেন পনেরো হাজার টাকা মেলা লাগে, চৌকির দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছেন। পিছনে আরো কালেকশন আছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র পনেরো হাজার।
এটা পনেরো হাজার।
জি,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে, মাত্র পনেরো হাজার টাকা।
নিতে পারবে,
সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা গোলাপের বাগান লাগাই দিচ্ছেন দেখতেছেন, গোলাপ হয় শুনছি বাগানে, এখন চলে আসছে খাটেতে।
জি ভাইয়া, সম্পূর্ণ আমাদের খাটে চলে আসছে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করা থাকবে।
জি, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
জি
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা কিন্তু। এই যে আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম, সোফা সেট মেলা লাগাই দিচ্ছেন, হিউজ পরিমাণ সোফা সেট আছে।
জি জি ভাইয়া, আমাদের দোকানে অর্ধেকই সোফা সেট।
চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করে কিনতে পারবেন।
জি,
এই সোফা সেটটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি
এবং এরকম তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন ফাইভ সিটের সোফা সেটের সাথে।
জি জি।
পাশাপাশি আরো দেখতে পাচ্ছিলাম, এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এগুলো মাত্র পঁচিশ হাজার টাকা।
এগুলো পঁচিশ হাজার।
জি,
ডিজাইন আলাদা আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
ভালো লাগবে। হ্যাঁ,
একটা গ্লাস ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, টপটা হবে কিন্তু টেন মিলি গ্লাসের, চেয়ারে কিন্তু ভরপুর নকশা করা থাকবে।
জি,
এটা প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
এবং হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এই যে একটা খাট দেখতে পাচ্ছিলাম, সূর্যমুখী মডেল, অস্থির একটা ডিজাইন কিন্তু। এটা প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি
এ পাশে কিন্তু অল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, চারটা পাল্লা হবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা। এগুলো তো দু তিন তালা লাগে দু পাটে ভাগ করতে পারবে ইজিলি, যেন পাঁচ তলা দশ তলা উঠাতে পারে।
জি জি, সেই সিস্টেম আছে। জি, এগুলো প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন? তিরিশ হাজার টাকা। দেখেন এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা।
জি,
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে। একটা খাট দেখতে পাচ্ছিলাম, leg side head side same to same design.
কাজ করা। হ্যাঁ জি ভাইয়া,
এগুলো তো রাজকীয় মডেল। এই দেন অনেক সুন্দর সুন্দর নকশা করা থাকবে, এগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এগুলো কি সেগুন কাঠের নাকি?
জি জি, অরিজিনাল সেগুন কাঠের তৈরি।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছে আমরা চল্লিশ বছরের।
চল্লিশ বছর মেমোতে লিখিত থাকবে।
জি, মেমোতে।
পাশাপাশি আরেকটা সোজা মডেলের ভিতর, এটা প্রাইসটা কত রাখতেছেন?
জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
সেগুন কাঠে খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু আলমিরা দেখতে পাচ্ছিলাম টু পার্টের, দেন বডিতে কিন্তু খুদাই করে নকশা পুরো বডিতে। এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি
সেগুন কাঠে আলমিরা মাত্র পঞ্চাশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, ডিজাইন আলাদা প্রাইস একই নাকি?
জি, ডিজাইন আলাদা, প্রাইস এক।
দেখেন ডিজাইন আলাদা প্রাইস একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবে। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইস কত?
এটাও সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে। হিউজ পরিমাণ কিন্তু আলমিরা আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, চল্লিশ হাজার,
শুধু একটা স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, কন্টাক্ট করলে হয়ে যাবে। এই যে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, একটা দুটোর কাজ হয়ে যাবে। এগুলো প্রাইস কত রাখতেছি?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের থাকবে।
জি,
দেখেন র অবস্থায় রাখছে, আপনারা চাইলে মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। একটা খাট দেখতে পাচ্ছিলাম, স্যাম্পলের ভিতর কিন্তু অনেক সুন্দর নকশা করা থাকবে। এটা এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি জি,
এই যে একটা পরিমণি মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা ঘরে থাকলে ঘরের গেটআপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি চার পাটের, এটার প্রাইস কত?
জি ভাই, চার পাটের। এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। পাশাপাশি আরেকটা ডিজাইন আলাদা, প্রাইস একই নাকি?
জি, ডিজাইন আলাদা, প্রাইস একই।
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন সোজা মডেলের ভেতর, যারা কারু কম কম পছন্দ করেন তারা কিন্তু স্যাম্পল ডিজাইন নিতে পারেন, অনেক কিন্তু গর্জিয়াস নকশা করা। এগুলোর প্রাইস কত?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই একটা ওয়াল ক্যাবিনেট চার পাটের, এটার প্রাইস কত?
মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। দেখেন নিচে দুটো ডয়ার হবে, দুটো কিন্তু পাল্লা হবে এবং যেন দশতলা বিশতলা ইজিলি তুলতে পারেন, দু পাটে ভাগ করতে পারবেন কিন্তু। এটা সকল সুযোগ সুবিধা কিন্তু দিয়ে দিচ্ছে। এখানে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম চাল মডেলের, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত রাখতেছেন?
জি জি, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, সম্পূর্ণ ফ্রি।
এটাও কি গাড়ি ভাড়া ফ্রি থাকবে? দেখেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়ি বসে দিতে পারবেন। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি,
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার টাকা।
জি, সারা বাংলা।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলা। একটা চাল মডেলের ড্রেসিং টেবিল আপু, এটা প্রাইস কত?
জি, এটা মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। দেখেন পাইকারি দামে কিন্তু খুচরো নিতে পারবেন নিউ furniture কালেকশন থেকে।
জি,
শীতের কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছে। তিন চাল মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে ঘরের গেটআপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে।
ভাই ভাবির সাথে কোনো ঝগড়া হবে না, দুইজন দুপাশে ভাগ করে জিনিসপাতি রাখতে পারবেন, ঝগড়ার দিন শেষ।
জি,
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
দেন এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা। এই দুই একটা খাট দেখতে পাচ্ছিলাম, এটাও তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, এটা প্রাইস কত রাখতেছেন?
জি, ছয় ফিট বাই সাত ফিট। জি, কিং সাইজের। এটা মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি,
কি বলেন? দেখেন মাত্র পনেরো হাজার টাকা কিন্তু খাট পেয়ে যাচ্ছেন পাইকারি দামে কিন্তু খুচরা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত?
মাত্র পনেরো হাজার টাকা।
এটাও পনেরো হাজার।
জি,
দেখেন শীতের ধামাকা অফার চলতেছে কিন্তু নিউ furniture কালেকশনে, মাত্র পনেরো হাজার টাকায় খাট এবং সাথে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এই যে একটা ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না, ঝগড়ার দিন শেষ, ভালোবাসা থাকবে ভরপুর। এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি,
দেখেন ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা কিন্তু। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন আপনারা?
এটি সম্পূর্ণ আকাশমণি।
আকাশমণি কাঠের।
জি জি, তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি মেমোতে লেখা থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিছু? মেমোতে লিখিত থাকবে।
জি,
আমাদের কোনো ভিউয়ার যদি অর্ডার করতে চায় অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
অগ্রিম পাঁচশো টাকা দিতে হবে।
আর বাদ বাকি টাকা বাড়িতে বসে দিতে পারবে।
জি, জিনিস হাতে পেয়ে তারপর টাকা হ্যান্ড ওভার করবে।
আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের নিউ furniture কালেকশন আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্টের সামনে নিউ furniture কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।